নমস্কার, JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। শুরু করছি সাপ্তাহিক রাশিফল। সপ্তাহটি শুভ হতে চলেছে মেষ রাশির জন্য। সাফল্যের সঙ্গে শুরু হবে সপ্তাহ। কেরিয়ার এবং ব্যবসা সম্পর্কিত কিছু সুসংবাদ পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তারা বড় সাফল্য পেতে পারেন। অনেক কাজ হাতে থাকবে। বিদেশে ব্যবসা করেন, আপনাকে কাজের জন্য বিদেশ ভ্রমণ করতে হতে পারে। কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। কেরিয়ার এবং ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। ব্যবসায়ীরা ব্যবসার প্রত্যাশার চেয়ে বেশি লাভ করবেন। চাকুরিজীবীরা আয়ের অতিরিক্ত উৎস খুঁজে পাবেন। যদি আপনার টাকা কোনো প্রকল্পে আটকে থাকে, তবে তা প্রভাবশালী ব্যক্তির সহায়তায় উদ্ধার করতে পারবেন। মনে আত্মবিশ্বাস তৈরি করবে। দ্বিধা ছাড়াই ঝুঁকিপূর্ণ কাজ করতে পারবেন। সময়টা সম্পর্কের দৃষ্টিকোণ থেকেও শুভ প্রমাণিত হবে। পরিবারে ঐক্য বজায় থাকবে। দাম্পত্য জীবন সুখের হবে। প্রেমের সম্পর্ক দৃঢ় হবে। এবার বৃষ রাশি। সপ্তাহের শুরুটা ভালোই মন্দই মিশিয়ে কাটবে। এই সময়টা সাফল্য বয়ে আনবে। আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পন্ন করার চেষ্টা করা উচিত। কর্মক্ষেত্রে বুদ্ধিটা কাজে লাগান। বসের কাছ থেকে প্রশংসা পাবেন। সেই সঙ্গে কিছু বড় দায়িত্ব পেতে পারেন। যদি আপনার সম্পত্তি এবং পৈতৃক সম্পত্তি সম্পর্কিত কোনো বিরোধ থাকে, তবে কথোপকথনের মাধ্যমে তা সমাধান করা যেতে পারে। বড় পারিবারিক দায়িত্ব পালন করে প্রশংসা পেতে পারেন। সপ্তাহের মাঝামাঝি কাজের চাপ বাড়বে, তবে সহকর্মীদের থেকে সহযোগিতা আশা করবেন না। সহকর্মীদের থেকে সহযোগিতা আশা না করাই ভালো। কঠোর পরিশ্রম করতে হবে। লক্ষ্য পূরণের জন্য অতিরিক্ত সময় দিতে হবে। ব্যবসায়ীদের উত্থান পতনের মুখোমুখি হতে হবে। খুব সাবধানে অর্থ লেনদেন করতে হবে। প্রেমিকের আবেগের সম্মান দিন। বিবাহিত জীবন সুখী থাকবে। মিথুন রাশি। সপ্তাহের শুরুতে আপনাকে একটি বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন হবে না। বড় খরচ করতে হতে পারে। সঞ্চিত অর্থ ব্যয় করতে হবে না, ঋণও নিতে হতে পারে। অর্থাৎ সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে, ঋণও নিতে হতে পারে। বুদ্ধি করে সিদ্ধান্ত নিতে হবে, অন্যথায় আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। ঝুঁকিপূর্ণ প্রকল্পে অর্থ বিনিয়োগ করা এড়িয়ে চলা উচিত। কঠোর প্রতিযোগিতার মুখোমুখি হতে হবে।
বাজারে আটকে থাকা টাকা পেতে অসুবিধা হতে পারে। খুব সাবধানে মানুষের সাথে কথা বলতে হবে। কাউকে এমন প্রতিশ্রুতি দেবেন না যা পরে পূরণ করতে আপনাকে অসুবিধার সম্মুখীন হতে হবে। যদি আপনি প্রেমের সম্পর্ক থাকেন তাহলে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। বন্ধুর সাহায্যে সম্পর্কের তিক্ততা দূর হবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে। বাড়ির কোনো বয়স্কের স্বাস্থ্য নিয়ে চিন্তা, অর্থাৎ বাড়ির বয়স্ক ব্যক্তিদের নিয়ে আপনার তাদের স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা বাড়বে। কর্কট রাশি, ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি খুবই অনুকূল হতে চলেছে। অফিসে আপনাকে আরো ভালো পারফর্ম করতে হবে। যে কোনো দায়িত্ব পালনে নিজেই এগিয়ে আসবেন। এছাড়া কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। বন্ধু এবং আত্মীয়দের পূর্ণ সমর্থন পাবেন। সপ্তাহের মাঝামাঝি সময়টি আপনার পক্ষে খুবই শুভ হতে চলেছে। কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। জীবিকার সন্ধানে ঘুরে বেড়ানো মানুষের ইচ্ছা পূরণ হবে। কাজে সাফল্য আসবে। বাড়িতে আপনার সুখ শান্তি সমৃদ্ধি থাকবে, অর্থাৎ দাম্পত্য জীবন সুখে থাকবে। জীবনসঙ্গী স্বাস্থ্য নিয়ে অবশ্য একটু আপনার চিন্তা থাকতে পারে। সপ্তাহান্তে ব্যবসায়িক ভ্রমণ আনন্দ দিতে পারে। এছাড়া প্রেমের সম্পর্ক আরো গভীর হবে। তাই এই সপ্তাহে কর্কট রাশি, মিথুন রাশি, বৃষ রাশি ও মেষ রাশি জাতক জাতিকারা মোটামুটি খুব ভালোভাবে কাটাবেন। যাই হোক, দেখা হবে পরের সব ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সতর্ক থাকবেন। নমস্কার।